আপনি যদি আজ এই ভিডিওটা না দেখেন, তাহলে সম্ভবত আপনি আগামীকাল আবারও একই ভুলটা করবেন। আপনি জানেন কখন trade বন্ধ করা উচিত, আপনি বুঝতেও পারেন আজ আর নেওয়া ঠিক না, তবুও আপনার হাত থামে না। এই একটাই জায়গায় 90% Trader জীবনে কখনো সফল হতে পারে না, কারণ তারা ট্রেড করতে জানে, কিন্তু trade বন্ধ করতে জানে না। এই ভিডিওটা কোনো স্ট্র্যাটেজি শেখানোর জন্য না, এই ভিডিওটা ইন্ডিকেটর দেখানোর জন্য না। এই ভিডিওটা তাদের জন্য যারা জানে সমস্যাটা কোথায়, কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে না। একবার ভাবুন তো, আপনি যদি প্রতিদিন একটা ট্রেড কম নিতেন, আপনি যদি Profit হওয়ার পর থামতে পারতেন, আপনি যদি লস হওয়ার পর আরেকটা ট্রেড না নিতেন, আজ আপনার অ্যাকাউন্ট কোথায় থাকত? সমস্যা মার্কেট না, সমস্যা সেট না, সমস্যা লাক না, সমস্যা একটাই, আপনি জানেন কখন থামতে হবে, কিন্তু পারেন না। আর যতদিন আপনি trade বন্ধ করতে শিখবেন না, ততদিন আপনি Trader নন, আপনি শুধু মার্কেটের ভেতরে আটকে থাকা একজন মানুষ। এই ভিডিওতে আমি দেখাবো কেন trade বন্ধ করা সবচেয়ে কঠিন কাজ, কেন বুদ্ধিমান মানুষরাই এখানে সবচেয়ে বেশি হারে, আর কিভাবে এই একটা স্কিল শিখলেই Trader হওয়ার যাত্রা সত্যি শুরু হয়। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটা শেষ হলে আপনি আগের মতো Trade আর নিতে পারবেন না।
Trade বন্ধ করা কঠিন, কারণ Trader আসলে মার্কেটের সাথে লড়াই করে না, Trader লড়াই করে নিজের মনের সাথে। এটা যতদিন না বোঝা যাবে, ততদিন trade বন্ধ করা অসম্ভবই থাকবে। ১. Trader কেন মার্কেট ছাড়তে চায় না? Trade চলাকালীন ট্রেডারের মাথায় একটা অদ্ভুত অনুভূতি কাজ করে, এখন বেরোলে কিছু মিস হয়ে যাবে। এই অনুভূতিকে বলে ফিয়ার অফ মিসিং আউট বা ফোমো। Trader ভাবে, এখন বেরোলে মার্কেট আরও যাবে, আর একটু থাকলে Profit আরও বাড়বে, এখান থেকেই তো বড় মুভ শুরু হতে পারে। এই চিন্তাগুলো লজিক না, এগুলো ইমোশন। ইমোশন কখনো বলে না এখানেই থামা উচিত। ইমোশন সবসময় বলে আর একটু। ২. প্রফিটের সময় trade বন্ধ করা কেন আরও কঠিন? অনেকে ভাবে লস হলে trade বন্ধ করা কঠিন, কিন্তু বাস্তবে প্রফিটের সময় trade বন্ধ করা সবচেয়ে কঠিন। Profit হলে ট্রেডারের মাথায় যা হয়, আত্মবিশ্বাস বাড়ে, ইগো কাজ শুরু করে, গ্রিড ঢুকে পড়ে। Trader ভাবে আজ মার্কেট আমার কথাই শুনছে। এই অবস্থায় Trader আর রিস্ক দেখে না, সে শুধু দেখে আর কত Profit করা যায়। Profit চলাকালীন trade বন্ধ করা মানে আর একটু গ্রিডকে থামানো, ইগোকে থামানো, আর ইগো নিজে নিজে থামে না।
3, লসের সময় trade বন্ধ করা কেন অসম্ভব মনে হয়? লস হওয়ার পর Trader ভাবে, এখন বন্ধ করলে তো আমি হারলাম। এই জায়গাটাই সবচেয়ে ভয়ঙ্কর। Trader লসকে দেখে অপমান হিসেবে, নিজের ব্যর্থতা হিসেবে, ইগোর আঘাত হিসেবে। এই জন্য Trader লস অ্যাকসেপ্ট করতে পারে না। লস অ্যাকসেপ্ট করতে না পারলে trade বন্ধ করা যায় না। রিকাভারি মোড শুরু হয়, অ্যাকাউন্ট ধ্বংসের রাস্তা খুলে যায়। 4, আর একটা ট্রেড, এই এক লাইনের ক্ষতি। প্রায় সব অ্যাকাউন্ট ধ্বংস হয় এই এক লাইনে, আর একটা ট্রেড নিলেই সব ঠিক হয়ে যাবে। এই আর একটা ট্রেড কখনো একটাই হয় না। এটা হয় দ্বিতীয় ট্রেড, তৃতীয় ট্রেড, চতুর্থ ট্রেড। প্রতিটা ট্রেড আগেরটার চেয়ে বেশি ইমোশনাল হয়, কারণ Trader তখন আর মার্কেট দেখছে না, সে দেখছে শুধু নিজের লস। 5, Trader কেন নিজেকে থামাতে পারে না? কারণ ট্রেডারের মাথায় কোনো স্টপ সিস্টেম নেই। অনেক ট্রেডারের থাকে এন্ট্রি রুল, স্ট্র্যাটেজি, ইন্ডিকেটর, কিন্তু থাকে না exit discipline, daily stop rule। Trader জানে কখন এন্ট্রি নিতে হবে, কিন্তু জানে না কখন trade বন্ধ করতে হবে। এই অসম্পূর্ণতাই ট্রেডারকে মার্কেটে আটকে রাখে। 6, বাস্তব উদাহরণ, প্রায় সব Trader. ধরুন অ্যাকাউন্ট $200, ডেইলি টার্গেট $5। Trader সকালেই $5 Profit করল। এইখানেই থামা উচিত ছিল, কিন্তু Trader ভাবল, মার্কেট ভালো, আর একটা ট্রেড নিলে $10 হবে। পরের ট্রেড লস। Trader ভাবল, এই লস তো তিলতেই হবে। এরপর রিস্ক বাড়ল, ইমোশন বাড়ল, কন্ট্রোল গেল। শেষে কি হলো? $5 Profit বদলিয়ে $15 লস। এটা স্ট্র্যাটেজি ফেল নয়, এটা trade বন্ধ না করতে পারার ফেল। 7, মার্কেট সবসময় সুযোগ দেয়, এটাই সমস্যা। মার্কেট সবসময় মুভ দেয়, সেট সবসময় তৈরি হয়। এই কারণেই Trader ভাবে, এখন না নিলে সুযোগ চলে যাবে। কিন্তু সত্যটা হলো, মার্কেট কখনো শেষ হয় না। অপরচুনিটি যাবে না, কিন্তু অ্যাকাউন্ট গেলে আপনি মার্কেটের বাইরে। 8, Trader trade বন্ধ করলে কি ভয় পায়? Trader ভয় পায় অপরচুনিটি মিস হবে, Profit হাতছাড়া হবে, অন্যরা Profit করবে। কিন্তু Trader ভুলে যায়, অন্যরা Profit করলেও আপনার অ্যাকাউন্ট বাঁচবে। Trade বন্ধ করা মানে নিজের সীমা জানা, নিজের ইমোশন বোঝা, নিজের ক্যাপিটাল রক্ষা করা। 9, trade বন্ধ করা আসলে কি? Trade বন্ধ করা মানে মার্কেট থেকে পালানো না, ভয়ের কারণে বের হওয়া না। Trade বন্ধ করা মানে ডিসিপ্লিন দিয়ে মার্কেট ছেড়ে আসা। এটাই প্রফেশনাল ট্রেডারের সবচেয়ে বড় শক্তি। 10, সবচেয়ে কঠিন সত্য। Trader যতদিন মনে করবে আমি মার্কেট থেকে টাকা নেব, ততদিন trade বন্ধ করা কঠিনই থাকবে। যেদিন Trader বুঝবে আমার প্রথম কাজ ক্যাপিটাল বাঁচানো, সেদিন থেকেই trade বন্ধ করা সহজ হতে শুরু করবে।
Trade বন্ধ করা কঠিন, কারণ Trader আসলে মার্কেটের সাথে লড়াই করে না, Trader লড়াই করে নিজের মনের সাথে। এটা যতদিন না বোঝা যাবে, ততদিন trade বন্ধ করা অসম্ভবই থাকবে। ১. Trader কেন মার্কেট ছাড়তে চায় না? Trade চলাকালীন ট্রেডারের মাথায় একটা অদ্ভুত অনুভূতি কাজ করে, এখন বেরোলে কিছু মিস হয়ে যাবে। এই অনুভূতিকে বলে ফিয়ার অফ মিসিং আউট বা ফোমো। Trader ভাবে, এখন বেরোলে মার্কেট আরও যাবে, আর একটু থাকলে Profit আরও বাড়বে, এখান থেকেই তো বড় মুভ শুরু হতে পারে। এই চিন্তাগুলো লজিক না, এগুলো ইমোশন। ইমোশন কখনো বলে না এখানেই থামা উচিত। ইমোশন সবসময় বলে আর একটু। ২. প্রফিটের সময় trade বন্ধ করা কেন আরও কঠিন? অনেকে ভাবে লস হলে trade বন্ধ করা কঠিন, কিন্তু বাস্তবে প্রফিটের সময় trade বন্ধ করা সবচেয়ে কঠিন। Profit হলে ট্রেডারের মাথায় যা হয়, আত্মবিশ্বাস বাড়ে, ইগো কাজ শুরু করে, গ্রিড ঢুকে পড়ে। Trader ভাবে আজ মার্কেট আমার কথাই শুনছে। এই অবস্থায় Trader আর রিস্ক দেখে না, সে শুধু দেখে আর কত Profit করা যায়। Profit চলাকালীন trade বন্ধ করা মানে আর একটু গ্রিডকে থামানো, ইগোকে থামানো, আর ইগো নিজে নিজে থামে না। ৩. লসের সময় trade বন্ধ করা কেন অসম্ভব মনে হয়? লস হওয়ার পর Trader ভাবে, এখন বন্ধ করলে তো আমি হারলাম। এই জায়গাটাই সবচেয়ে ভয়ঙ্কর। Trader লসকে দেখে অপমান হিসেবে, নিজের ব্যর্থতা হিসেবে, ইগোর আঘাত হিসেবে। এই জন্য Trader লস অ্যাকসেপ্ট করতে পারে না। লস অ্যাকসেপ্ট করতে না পারলে trade বন্ধ করা যায় না, রিকাভারি মোড শুরু হয়, অ্যাকাউন্ট ধ্বংসের রাস্তা খুলে যায়। ৪. আর একটা ট্রেড, এই এক লাইনের ক্ষতি। প্রায় সব অ্যাকাউন্ট ধ্বংস হয় এই এক লাইনে, আর একটা ট্রেড নিলেই সব ঠিক হয়ে যাবে। এই আর একটা ট্রেড কখনো একটাই হয় না, এটা হয় দ্বিতীয় ট্রেড, তৃতীয় ট্রেড, চতুর্থ ট্রেড। প্রতিটা ট্রেড আগেরটার চেয়ে বেশি ইমোশনাল হয়, কারণ Trader তখন আর মার্কেট দেখছে না, সে দেখছে শুধু নিজের লস। ৫. Trader কেন নিজেকে থামাতে পারে না? কারণ ট্রেডারের মাথায় কোনো স্টপ সিস্টেম নেই। অনেক ট্রেডারের থাকে এন্ট্রি রুল, স্ট্র্যাটেজি, ইন্ডিকেটর, কিন্তু থাকে না exit discipline, daily stop rule. Trader জানে কখন এন্ট্রি নিতে হবে, কিন্তু জানে না কখন trade বন্ধ করতে হবে। এই অসম্পূর্ণতাই ট্রেডারকে মার্কেটে আটকে রাখে। ৬. বাস্তব উদাহরণ, প্রায় সব Trader. ধরুন অ্যাকাউন্ট $200, ডেইলি টার্গেট $5। Trader সকালেই $5 Profit করল, এইখানেই থামা উচিত ছিল, কিন্তু Trader ভাবল, মার্কেট ভালো, আর একটা ট্রেড নিলে $10 হবে। পরের ট্রেড লস। Trader ভাবল, এই লস তো তিলতেই হবে। এরপর রিস্ক বাড়ল, ইমোশন বাড়ল, কন্ট্রোল গেল। শেষে কি হল? $5 Profit বদলিয়ে $15 লস। এটা স্ট্র্যাটেজি ফেল নয়, এটা trade বন্ধ না করতে পারার ফেল। 7, মার্কেট সবসময় সুযোগ দেয়, এটাই সমস্যা। মার্কেট সবসময় মুভ দেয়, সেট সবসময় তৈরি হয়। এই কারণেই Trader ভাবে, এখন না নিলে সুযোগ চলে যাবে। কিন্তু সত্যটা হলো, মার্কেট কখনো শেষ হয় না। অপরচুনিটি যাবে না, কিন্তু অ্যাকাউন্ট গেলে আপনি মার্কেটের বাইরে। 8, Trader trade বন্ধ করলে কি ভয় পায়? Trader ভয় পায় অপরচুনিটি মিস হবে, Profit হাতছাড়া হবে, অন্যরা Profit করবে। কিন্তু Trader ভুলে যায়, অন্যরা Profit করলেও আপনার অ্যাকাউন্ট বাঁচবে। Trade বন্ধ করা মানে নিজের সীমা জানা, নিজের ইমোশন বোঝা, নিজের ক্যাপিটাল রক্ষা করা। 9, trade বন্ধ করা আসলে কি? Trade বন্ধ করা মানে মার্কেট থেকে পালানো না, ভয়ের কারণে বের হওয়া না। Trade বন্ধ করা মানে ডিসিপ্লিন দিয়ে মার্কেট ছেড়ে আসা। এটাই প্রফেশনাল ট্রেডারের সবচেয়ে বড় শক্তি। 10, সবচেয়ে কঠিন সত্য। Trader যতদিন মনে করবে আমি মার্কেট থেকে টাকা নেব, ততদিন trade বন্ধ করা কঠিনই থাকবে। যেদিন Trader বুঝবে আমার প্রথম কাজ ক্যাপিটাল বাঁচানো, সেদিন থেকেই trade বন্ধ করা সহজ হতে শুরু করবে।